আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে রেসিপি করব আমি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। এই যে নিয়ে নিলাম আমি কচুরলতি। কচুরলতিটা কত সুন্দর ফ্রেশ দেখুন। এই যে কচুরলতিটা সুন্দর। আমি আমার মতো কচুরলতি লাভার কারা আছেন চলে আসুন, কমেন্ট করে জানাবেন। কচুরলতিটাকে বেছে নিব। এই যে কচুরলতি রান্না করার জন্য লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। রান্না করতে চলে আসলাম। এখন দিয়ে দিচ্ছি চুলাতে কড়াই। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল কচুরলতিটা রান্না করার জন্য। এই যে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। যেভাবে এক এক করে সব দিয়ে দিব। এটাকে একটু নেড়ে নেব। এই যে এটা একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আমি মশলা। মশলা হচ্ছে আমার সরিষা দিয়ে, জিরা দিয়ে, রসুন দিয়ে একসাথে পেস্ট করা। আমি মশলাটাকে একসঙ্গে দিয়ে দিলাম। আমি শিলে বেটে নেই তো, এই জন্য সব মশলা আমি একসঙ্গে বেটে নেই। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এটাকে একটু নাড়িয়ে নেড়ে নেব। এই যে মশলার ভিতরে আমি কচুরলতিটা দিয়ে দিলাম। এটাকে এখন উল্টে পাল্টিয়ে নেড়ে একটু কষিয়ে নিব। কচুরলতিটা তাহলে কমে যাবে এবং আমার কষানো হয়ে যাবে, তখন অল্প করে ঝোলের পানি দিব। এই যে এভাবে নেড়ে নেব। এই যে আমার কচুরলতিটা দেখুন কত কমে গেছে, আর আমার কষানো হয়ে গেছে ভালো করে। এই যে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব ঝোলের পানি অল্প করে। কচুরলতিতে বেশি পানি লাগে না রান্নার জন্য। এই যে আমি দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে চারিপাশে মশলাটাকে নেড়ে নামিয়ে দিব। এই যে আমার কচুরলতিটা জলে পানি দেওয়া হয়ে গেল। এই যে মাছগুলো আমি ভেজে নামিয়ে রেখেছিলাম, এখন মাছগুলোকেও দিয়ে দিব কচুরলতির উপরে। এই যে মাছগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে রান্না হবে। এভাবে রান্না হবে কিছুক্ষণ। এই যে কচুরলতিটা আমার রান্না চলছে। এই যে আরও কিছুক্ষণ হবে।
এই যে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ আমার রান্না প্রায় শেষ। এই দেখুন কেমন হয়েছে। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। আমার পেজটাতে হচ্ছে লাইক ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে আমার রান্নাঘর, আপনারা ওটাতেও একটু ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন।
এই যে আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না শেষ। কেমন লাগলো আপনাদের? ফিরবো আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।